মেম্বার কাকু, মেম্বার কাকু, অফিস থেকে একটা মেসেজ আইছে, দাদার বয়স্ক ভাতার আইডেন্টি কার্ড একটা মেসেজ আইছে, ফটো ছবিটা দিতে আমার দাদার আইডি নাম্বারটা।
হ্যাঁ,
এখন তো মেসেজ আছে হরতারি নেই দেও সেটা।
কি মেসেজটা দিয়ে কি তাকে অফিসতে ফোন দিয়ে কিতা কইছে?
কইছে দাদার
বয় না, ব ব এনতে ব, কিতা কইছে?
কইছে দাদার বয়স্ক ভাতার তুই যে ওর নাম্বারটা দিতাম।
হ্যাঁ, মানে একটা অফিসতে একটা মেসেজ দিছে, মেসেজের ওটিপিটা তারা দেওয়ানোর কথা কইছে, এটাই তো।
হ্যাঁ হ্যাঁ
এটা কখনো কোনো সময় দেওয়া যেত না।
কে?
অফিস থেকে কোনো সময় কোনো বয়স্ক ভাতা হোক, প্রতিবন্ধী ভাতা হোক, কাউকে এই অফিস থেকে ফোন দিবে না। যদি তাদের যদি কোনো আইডেন্টিফাই করা লাগে, তোর যদি কোনো তথ্য জানার দরকার লাগে, যে কোনো কিছু লাগে, তাহলে আমাদেরকে বলবে যে আপনারা আইডি কার্ডে ফটোকপি দেন বা ছবি দেন, এটা আমাদেরকে বলবে, তোরা তো আর কইতো না, ঠিক আছে? এটা মানে তোরা ফোন দিয়েছে, এটা হলো হ্যাকার। হ্যাকারে ফোন দিয়া সকলকে ইয়া করতেছে, যেন এটা এই মানে এই মেসেজটা বললেই এই মেসেজটা বললে যাতে এই যে ওটিপিটা দিছে, এই ওটিপিটা তারা একটা ম্যাচ করব। ম্যাচ করে তখন এই যে তোর মোবাইলে যে নাম্বারটা আছে, এই নাম্বারটা যে টাকা যদি কেউ মানে সারে, বয়স্ক ভাতা হোক আর এমনি যাই কিছু হোক, এই টাকাটা ছাড়লে অটোমেটিকলি এই টাকাটা তাদের অ্যাকাউন্টে যুক্ত হয়ে যাবে। এই জন্য এটার মেসেজ দেওয়া যেত না, ঠিক আছে? এটা কেউ কোনো সময় এই ভুলটা করবেন না, কারণ এটা হলো এটা হলো হ্যাকাররা ফোন দেয়। অফিস থেকে কখনো ফোন দিয়ে আপনাদেরকে কেউ বলবে না যে আপনার এই আইডি কার্ডে ফটোকপি বা ছবি দিতে হবে। আমরা যখন নাকি বয়স্ক ভাতার কার্ডগুলো যখন নাকি আমরা অফিসে জমা দিয়েছি, তখন আইডি কার্ডের ফটো ফটোকপি এবং ছবি, মোবাইল নাম্বার সহ আমরা পুরা ডিটেলস আমরা অফিসে জমা দিছি। এবং কি প্লাস এখন তো আরেক সিস্টেমে অনলাইনে আবেদন করার সময় পুরাপুরি ডাটা কালেকশন এখানে সাবমিট করার পরে একটা বয়স্ক ভাতার কার্ড হয়। এই জন্যই আপনাদেরকে আমি অনুরোধ করব সকলেই, আপনারা এরকম হ্যাকাররা যদি ফোন দেয়, এরা মেসেজের জন্য ফোন দিবে, আপনাকে আপনার পুরা ডিটেলস সে বলবে যে আপনার নাম অমুক, আপনার নাম তমুক, ঠিক আছে? মানে নাম আকারে পুরা ডিটেলস আপনার বলে যাবে, কিন্তু আপনারা কেউ বিশ্বাস করবেন না, কারণ এরা হলো হ্যাকার। আপনাদের মোবাইলের সিম হ্যাক করে আপনাদের টাকা তারা উত্তোলন করে। এই জন্য আপনাদেরকে আমি অনুরোধ করব, আপনারা এই মেসেজ কেউ কোনো সময় দিবেন না। আপনার অ্যাকাউন্ট আপনার নিরাপত্তায় রাখবেন এবং যদিও আপনাকে ফোন দেয় অবশ্যই বলবেন মেম্বারের সাথে যোগাযোগ করতে, তাহলে আপনাকে ফোন দিবে না, ঠিক আছে? তো ধন্যবাদ আপনাদেরকে। আমি আরেকটি কথা বলতে চাই, যদি যারা যারা আমার এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই সকলেই আপনাদের যারা ইয়া আছে সকলকে বলবেন শেয়ার করে দেওয়ার জন্য। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।